মেঘু, মেঘু, তুমি ঘুমু করবে না? কই, এইদিকে দেখো, তুমি কি ঘুমোবে না? সব সময় দুষ্টুমি। ওটা কি? ওটা কার? এটা কার গো? কার? মা। তোমার মা কই? তোমার মা কই? কই তোমার মা? কিটা গো? কিটা? কিটা বেটা? জুজু, কোলে এসো, আমার কোলে এসো। ধরে নিবে। হুম, এই তো আমার কোলে এসো, আসো আসো আসো, আমার কোলে আসো।